বর্তমানে যুবশ্রী প্রকল্পে অনলাইনে আবেদন প্রসেস সেটা শুরু হয়ে গেছে। চাইলেই বাড়িতে বসে মোবাইলের সাহায্যে কিন্তু আবেদন করে দিতে পারবেন এবং আবেদন করার পর প্রত্যেক বছর আপনার কিন্তু আঠারো হাজার টাকা করে এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে আবেদন কারা কারা করতে পারবে? যাদের বয়স আঠারো বছরের উপরে এবং ক্লাস এইট পাশ করে আছে তারা প্রত্যেকেই এই যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবে। তো কিভাবে নাম নথিভুক্ত করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস ভিডিওতে তুলে ধরছি। সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে এবং ব্রাউজারের সার্চ বারে লিখে দিতে হবে employment bank. Employment bank লিখে সার্চ করার পর প্রথমেই যে একটি ওয়েবসাইট আসবে employment bank অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু সরাসরি আসতে পারেন। তো এখানে আসার পর এখানে একটি অপশন দেখতে পারবেন ডান দিকে নিউ এমপ্লয়মেন্ট জব সিকার, এই অপশনটিতে প্রেস করতে হবে। এর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটি অপশন দেখতে পাবেন ডিক্লারেশন, এই ডিক্লারেশনটায় ক্লিক করে এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটন আছে, এই বাটনটিতে প্রেস করতে হবে। তো এখানে প্রেস করার পর যে ফর্ম সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হবে, অর্থাৎ আমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি লাগবে সেটি হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট, দ্বিতীয় হচ্ছে রেশন কার্ড বা আধার কার্ড, এরপর যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে, এবং যদি ডিসাবিলিটি সার্টিফিকেট থাকে তাহলে, এবং আপনার এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেট সেটা লাগবে। এখানে কুড়ি থেকে একশো কেবির মধ্যে সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো কিভাবে প্রসেস রয়েছে, তো সর্বপ্রথম এখানে আপনার ফার্স্ট নেম লিখে দেবেন, এখানে আপনার বাবার নেম, যদি আপনার স্বামী থাকে তাহলে স্বামীর নেম, এবং এখানে আপনার লিঙ্গ চুজ করে দেবেন মেল অর ফিমেল, আপনার জাতি চুজ করে দেবেন এসসি এসটি ওবিসি জেনারেল, আর রিলিজিয়ন বা ধর্ম কি সেটা এখান থেকে চুজ করে দেবেন হিন্দুইজম, আর ম্যারিটোরিয়াল স্ট্যাটাস চুজ করে দেবেন, এবং আপনার ডেট অফ বার্থ কত সেটা কিন্তু এখান থেকে আপনারা চুজ করে দেবেন, যেখানে সাল বছর এবং ইয়ার হিসাবে কিন্তু দেওয়া রয়েছে। এরপর আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা তো নো হলে নো, এবং প্রাক্তন সৈনিক কিনা তো নো হলে নো চুজ করে দেবেন। এই পাশে ফিল করার পর এবার এই পাশে চলে আসবেন, এখানে দেখতে পারবেন আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন চাইছে। সর্বপ্রথম এখানে পোস্টাল অ্যাড্রেস দিয়ে দেবেন আপনার সম্পূর্ণ ফুল অ্যাড্রেস। এরপর আপনার এখানে জেলা চুজ করবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা আপনারা দিয়ে দেবেন। এরপর একটু স্ক্রল হয়ে যাবে এবং নিচের দিকে আসার পর এখানে আপনার সাব ডিভিশনটা চুজ করে নেবেন, কোন জায়গা থেকে আবেদন করছেন, এবং আপনার ব্লক নাকি মিউনিসিপ্যালিটি সেটা কিন্তু আপনাকে চুজ করতে হবে। আপনার যে পিনকোড রয়েছে সেটা এন্টার করবেন এবং এক্সচেঞ্জ পিন বা আপনি কোন এক্সচেঞ্জ অফিসের আন্ডারে আবেদন করবেন সেটা কিন্তু টাইপ করবেন, এবং আপনার যে মোবাইল নম্বর সেই টেন ডিজিটের মোবাইল নম্বরটা এন্টার করবেন, আপনার ইমেল আইডি দিয়ে দেবেন এবং যদি আধার কার্ড জানা থাকে নাম্বার তাহলে সেটা দিয়ে দেবেন, না দিলেও কোনো প্রবলেম হবে না। এরপর যেগুলো এখানে ফিল করতে হবে, এখানে এডুকেশনাল ডিটেলস, এডুকেশনাল ডিটেলস সর্বপ্রথম আপনি কোন ক্লাস পাস করেছেন সেটা কিন্তু দিয়ে দেবেন। এরপর কোন ইউনিভার্সিটি থেকে আবেদন করেছেন বা পাস করেছেন সেটা এখানে চুজ করতে হবে, West Bengal Council Education higher secondary বা সেকেন্ডারি। এরপর আপনার পাসিং ইয়ার কত সালে পাস করেছেন এবং কত পার্সেন্টেজ নম্বর ছিল সেটা কিন্তু দিয়ে দেবেন। এইভাবে একই রকমভাবে অ্যাড নিউ অপশনে ক্লিক করে আপনার হায়ার সেকেন্ডারি বা কলেজ যদি পাস করা থাকে তো প্রত্যেকটি বিষয় এখানে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। তো এখানে আপনার ইউনিভার্সিটির নেম চুজ করবেন, আপনার সাবজেক্ট কী ছিল, কত সালে পাস করেছেন এবং কত পার্সেন্টেজ নম্বর ছিল। এভাবে অ্যাড করার পর নিচে ল্যাঙ্গুয়েজ এখানে অপশন আছে, তো ল্যাঙ্গুয়েজের এখানে আপনাকে কী করতে হবে, সিম্পলি এখানে আপনার ভাষাটা চুজ করতে হবে। আপনি বাংলা চুজ করলে বাংলা পড়তে পারেন কি না, বাংলা লিখতে পারেন কি না, বলতে পারেন কি না বা ফ্লুয়েন্টলি বলতে পারেন কি না। যেহেতু আমি প্রত্যেকটি পারি তাই ক্লিক করে দিচ্ছি। এরপর অ্যাড নিউ অপশনে ক্লিক করে আপনি আরও যদি ভাষা জেনে থাকেন তাহলে সেগুলো কিন্তু আপনি অবশ্যই অ্যাড করে দিতে পারবেন। এরপর আপনার ফিজিক্যাল মেজারমেন্ট চাইবে, যদি জানা থাকে তাহলে এগুলো ফিল করবেন এবং সিভি আপলোড করবেন। যদি না জানা থাকে তাহলে আপলোড না করলেও কোনো প্রবলেম হবে না, যেহেতু এগুলো স্টার মার্ক নেই। এরপর আপনার যদি কোনো প্রিভিয়াসের কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে ফিল করবেন, না জানা থাকলে ফিল করতে হবে না। এরপর নিচে অ্যাডিশনাল ইনফরমেশন চাইবে, এখানে বসবাসের প্রমাণপত্র হিসাবে আপনি কি দেবেন, ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ড, যে কোনো ডকুমেন্টস আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। এরপর আপনার সেই ডকুমেন্টসের নম্বরটা এখানে এন্টার করতে হবে এবং এখানে উইলিং টু রিলোকেট, এখানে আপনি উইথিন উইথিন কান্ট্রি বা উইথিন স্টেট আপনি কিন্তু চুজ করতে পারেন। এরপর এখানে অ্যাডিশনাল ইনফরমেশনের এখানে কোনো কিছু ফিল করতে হবে না, সিম্পলি নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এখানে যে কোডগুলো দেওয়া আছে সিম্পলি এখানে ক্লিক করে বসিয়ে দিতে হবে এবং নিচে ডিক্লারেশন দুটো বাটন আছে, এই ডিক্লারেশন বাটনগুলিকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে এবং নিচে ফাইনাল সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে প্রেস করবে। সাবমিট বাটনে প্রেস করার পর এই যে ডকুমেন্টসগুলো এখানে শো করেছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই আপলোড করতে হবে এবং আপলোড করার পর আপনি কিন্তু ফাইনাল সাবমিটটি করে দেবেন। তো এখানে সাবমিট করার পর কিভাবে এখান থেকে টাকা পাবেন, সর্বপ্রথম আপনার অ্যাপ্লিকেশনটি সাত দিনের মধ্যে ভেরিফিকেশন করবে, যে দেখবে সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি সমস্ত কিছু ভেরিফাই হয়ে যায় দশ দিনের মধ্যেই কিন্তু আপনাকে মোবাইলে এস এম এস দিয়ে দেবে এবং সেখানে একটা আইডি এবং একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটার দ্বারা আপনি কিন্তু এখানে লগ ইন করে নিতে পারবেন।
এবং এরপর আপনাকে ওয়েট করতে হবে। আপনার কিন্তু রেজিস্ট্রেশন এখানে কমপ্লিট এবং আপনি কিন্তু যুবশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। এখন কি করতে হবে, জাস্ট ওয়েট করতে হবে এবং ওয়েট করার পর যখন নতুন মেরিট লিস্ট পাবলিশ হবে সেখানে আপনি চেক করবেন আপনার নামটি আছে কি না। যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু প্রত্যেক বছর আঠেরো হাজার টাকা, অর্থাৎ মাসে ধরলে আপনি কিন্তু প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।